হয়ে থাকে মূলত বাছুরের ক্ষেত্রে মিনারেলসের ঘাটতির কারণে মূলত হয়ে থাকে, আর পাশাপাশি ফসফরাস, এই দুটি আসলে ঘাটতির কারণে হয়ে থাকে। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো একটি আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি হচ্ছে অনেক বাছুর কিংবা খায় কিংবা বিভিন্ন যে বর্জ্য পদার্থ, যেমন বিভিন্ন কিছু খায়, মাটি খায় কিংবা আবিজাবি জিনিস যেটা আসলে খাওয়ার কথা না, এটা খায়। এটা হচ্ছে মূলত ডাক্তার রোগ বা এরকম কিছু। তো তার বাহিরে তো এটা আসলে কি কারণে খায় কিংবা এটার জন্য আসলে করণীয় কি কিংবা আসলে আপনারা কি করতে পারেন, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলে থাকবো। যেমন এটা অনেক সময় দেখা যায় যে বাচ্চা দেওয়ার পর বাছুরের মূলত এক মাসের মধ্যে বেশি দেখা যায় এরকম যে আহ বাছুর বাহিরে গেছে, এটা আসলে আহ খুব দিব্যি আরামে মাটি খাচ্ছে, অর্থাৎ তৃপ্তি সহকারে মনে হচ্ছে যে মাটি খাচ্ছে বা এরকম কিছু। বা অনেক সময় দেখা যায় যে আহ মুরগি পায়খানা করছে বা অন্য কিছু আসলে আছে, এটা আসলে খেয়ে নিচ্ছে এরকম। আবার অনেক সময় বড় গরুর ক্ষেত্রেও দেখা যায় যে আহ অনেক সময় এরকম হয় যে পলিথিন কিংবা আবিজাবি জিনিস খেয়ে ফেলছে। তো এটার আসলে আহ করণীয় কি? এটার করণীয় যদি বলতে চাই, এটা মূলত হয়ে থাকে মূলত বাছুরের ক্ষেত্রে আহ ভিটামিন মিনারেলসের ঘাটতির কারণে মূলত হয়ে থাকে, আর পাশাপাশি ফসফরাস, এই দুটি আসলে ঘাটতির কারণে হয়ে থাকে। তো এটাতে আসলে আমরা যেটা করতে পারি, যেমন আমাদের মাল্টিভিটামিনস কিছু ট্যাবলেট আছে, যেমন টিএম ব্যাট, তারপর হচ্ছে Nutri Power seven M B vitamin minerals. তো যেহেতু আমাদের মিনারেলসের ঘাটতির কারণে হচ্ছে, এক্ষেত্রে ভিটামিন মিনারেলস জাতীয় যেটা মাল্টিভিটামিনস কিছু ট্যাবলেট আছে, এগুলো আমরা দিতে পারি। পাশাপাশি চাইলে ফসফরাস, কিন্তু আয়রনের মধ্যে কিছু পরিমাণ ফসফরাস আছে, এক্ষেত্রে আমাদের আয়রনটা যেহেতু রক্তবর্ধক, ফসফরাসও আছে, এক্ষেত্রে কিন্তু আমরা আয়রন টনিক, বিভিন্ন আয়রন টনিক যেমন নিউ আয়রন, তারপর হচ্ছে ফেরোব্যাট, তারপর আছে রেনাটার আছে। টোটালি কথা হচ্ছে আয়রন টনিক, যেটা যেগুলো আয়রন টনিক বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এনেছে, এগুলো আয়রন টনিক দিতে পারেন। আয়রনের সাথে আমরা জানি ফসফরাস আছে, তো এক্ষেত্রে হচ্ছে আমার ফসফরাস প্লাস মাল্টিভিটামিন দেওয়া হয়ে গেল, এই ক্ষেত্রে আমার হয়ে যাবে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যে সাধারণ ভুল করে থাকি আসলে বাছুরের ক্ষেত্রে, মূলত সঠিক সময় বাছুরকে অর্থাৎ জন্মের পরে সঠিক সময় কৃমিনাশক দেই না। এক্ষেত্রে হচ্ছে কি, অনেক ক্ষেত্রে কৃমির কারণেও কিন্তু মাটি খেতে পারে, এটা আসলে অস্বাভাবিক কিছু না। যেমন আমরা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় পাঁচ সাত মাস অতিবাহিত হয়ে যায়, কিন্তু আসলে আমরা বাছুরকে কৃমিনাশক দেই না। এক্ষেত্রে কিন্তু আসলে কৃমির সমস্যা থেকেও কিন্তু অনেক ক্ষেত্রে ইয়ে হইতে পারে মাটি। তো এক্ষেত্রে হচ্ছে বালতি আমি আমি সাজেস্ট করব ফার্স্ট টাইম আপনারা অবশ্যই এক মাসের পর কৃমিনাশকটা দিয়ে নেবেন। কৃমিনাশকটা দেওয়ার পর চাইলে সাত দিন, যদি আমার মনে হয় যে সমস্যা হচ্ছে, কৃমির সিন্ড্রোম দেখতে পাচ্ছি, এক্ষেত্রে আমি সাত দিন পরে দিতে পারি, অর্থাৎ জন্মের সাত দিন পরে দেওয়া যায়, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আমি সাত দিন পরে না দিই, এক মাস পরে অবশ্যই মাস্ট অবশ্যই আমাকে আহ কৃমির ওষুধ দিয়ে দিতে হবে বাছুরকে, অর্থাৎ বাছুরের যে কৃমিনাশক দেওয়া যায় এই এই কৃমির ওষুধ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে অবশ্যই আপনারা লিভার টনিক দিবেন, কারণ কৃমির পরে আমরা জানি লিভার টনিক মাস্ট বি লাগে। লিভার টনিক দেওয়ার পরে আপনারা এক্ষেত্রে এরকম সমস্যা কিংবা সিন্ড্রোম, মাটি খাওয়ার সমস্যা কিংবা এরকম সিন্ড্রোম যদি দেখতে পান, এক্ষেত্রে হচ্ছে মাল্টিভিটামিনস যেগুলা ট্যাবলেট, মিনারেলস মাল্টিভিটামিনস ট্যাবলেট, যেমন বিভিন্ন কোম্পানি আমি বললাম যে Nutri Power, T M bat, seven M B, বা আরো কোম্পানির বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে থাকতে পারে, যেগুলো আসলে সাধারণত মার্কেটে অ্যাভেলেবেল, এগুলার কথা আমি বললাম। তো এইগুলো আপনারা দিতে পারেন। পাশাপাশি হচ্ছে আয়রন টনিক দিবেন, যেহেতু ফসফরাসের ঘাটতির কারণে অনেক ক্ষেত্রে হয়ে থাকে, তো আয়রন টনিকে ফসফরাস থাকে কিছু পরিমাণে, তো এটা দিলেন, তাহলে আপনার হচ্ছে কি টোটালি আপনার স্টেপ বাই স্টেপ সম্পূর্ণটা হয়ে গেল। পরবর্তীতে দেখা যাবে যে এই সমস্যাটা দূর হয়ে যাবে কিংবা এই সমস্যাটা আর পরবর্তীতে থাকবে না। তো এই ছিল আজকে ওই মাটি খাওয়ার বিষয়টা, কিংবা মাটি কি কারণে খায় এই বিষয় নিয়ে আসলে আমি বিস্তারিত কথা বলে থাকলাম। তো সকলেই আসলে আশা করি বুঝতে পেরেছেন। আর আমি সবসময় চেষ্টা করি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।